অঙ্কটা যেটা দেওয়া আছে, একজন অসাধু ফল বিক্রেতা টোয়েন্টি পার্সেন্ট লাভে ফল বিক্রি করেন, কিন্তু পরিমাণে টেন পার্সেন্ট কম দেন। ব্যবসায়ীর মোট শতকরা লাভের পরিমাণ কত? এতক্ষণ আমরা যখন করছিলাম ওজনটা কিন্তু আমাদেরকে স্পেসিফিক দিয়ে দেওয়া ছিল যে এত কেজির মধ্যে বা এত এর মধ্যে, কিন্তু এখানে কিন্তু দেওয়া নেই। তো এই অঙ্কটা কী করে করব খুব ইজিলি, তো দেখে নাও। তো এক্ষেত্রে প্রথমে আমরা একশো ধরে নেব, তো একশো টাকা বা একশো গ্রামে, একশো টাকা একশো গ্রাম। তো দেখো একটা রুল হচ্ছে ওয়েটটা কিন্তু আমাদের সবসময় লেফট সাইডে রাখতে হবে। ওয়েট কত পার্সেন্ট, মানে ওয়েট কম টেন পার্সেন্ট মানে কম দিয়েছে, তো এটা কিন্তু লেফটে হলো। তো টেন পার্সেন্ট মানে হান্ড্রেড মাইনাস টেন নাইনটি। আর রাইটে সবসময় আমাদের মানে টাকার হিসাবটা হবে যে টোয়েন্টি পার্সেন্ট এখানে বলেছে লাভে ফল বিক্রি করে, তো টোয়েন্টি পার্সেন্ট মানে একশোর মধ্যে টোয়েন্টি পার্সেন্ট মানে একশো কুড়ি। আচ্ছা এবার দেখো মোট কত, নাইনটির মধ্যে নব্বইয়ের মধ্যে এদের মধ্যে ডিফারেন্স কত, নব্বই minus one twenty thirty into hundred percent করতে হবে যেহেতু, তো কাটাকাটি করবো, জিরো জিরো কেটে গেল, three nine three three জা নাইন, থ্রি টেন জা থার্টি। এবার এদিকে উপরে হচ্ছে তোমার টেন টেন জা হান্ড্রেড, হান্ড্রেড বাই থ্রি। এটাকে যদি আমরা ভাগ করি তাহলে আমাদের বেরিয়ে যাবে থার্টি থ্রি পূর্ণ একের তিন পার্সেন্ট। এই হচ্ছে অঙ্ক, খুব ইজি।